ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন আল্লাহ রহমতের নজর করে তাকিয়ে দেখেন, আল্লাহ এই সিরাজগঞ্জ জেলার অন্তর্গত উল্লাপাড়া থানাধীন বড়হর মধ্যপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত 11তম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ আখিরি মুনাজাত হয়ে যাচ্ছে। আল্লাহ সন্ধ্যা থেকে এখন পর্যন্ত যে ওলামায়ে কারাম বয়ান করেছে, আল্লাহ প্রত্যেকের বয়ানের তাসির আমাদের প্রত্যেকের সিনার মধ্যে তুমি দান করে দাও। আল্লাহ বিশেষ করে আজকের জান্নাতের বাগান মাহফিলের মধ্যে আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আল্লাহ অনেকে হাত বাড়িয়েছে, মাও নাই বাবাও নাই, একবার এতিম গো আল্লাহ। যাদের মা বাবা কবরের বাসিন্দা, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ বিশেষ করে ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগার না খান্দার নাচিস, আমাদের দাদা দাদি আত্মীয় স্বজন মা বাবার বংশধর নানা নানির বংশধর যারা কবরে, আল্লাহ তাদের প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে, আল্লাহ বিশেষ করে মাইক দিয়ে লাইট দিয়ে প্যান্ডেল দিয়ে মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের হাজিরি তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও। আখাসুল খাস ভাবে অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের খাস দোয়াগুলা তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও। অমনি ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম আমাদের প্রত্যেককে দুনিয়াতে ইমানি হায়াতের জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগার না খান্দার নাচিজ ও মনিব, আমরা যেন মরণের আগে আমাদের জীবনটাকে সুন্দরভাবে কাটাইতে পারি সে তৌফিক আমাদেরকে দান করে দাও। দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় ইমানে আমলে জিন্দেগি আমাদেরকে তুমি দান করে দাও। আল্লাহ বিশেষ করে মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল আজিজ সাহেব, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী এবং বিশিষ্ট ব্যবসায়ী মানুষ, উনি ওনার নেত্রী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইছে। আল্লাহ সব নেতৃবৃন্দদের ওসিলায় ওনাকে আপনি শেফায়ে আজেলা কামেলা নসিব করে দাও। বিশেষ করে যুবক ভাইয়েরা, বাংলাদেশের একজন স্পষ্টভাষী যুবক আল্লাহ শরীফ মোহাম্মদ উসমান হাদির জন্য দোয়া চাইছে। আল্লাহ কুখ্যাত হামলাকারীদের গুলি বর্ষণে সে ইন্তেকাল করেছে। আল্লাহ উসমান হাদিকে তুমি মাফ করে শহীদের দরজা দান করে দাও। এখানে আমরা যারা হাত বাড়াইলাম আমাদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক চলাফেরা করার তৌফিক দান করে দাও। ওয়াজ মাহফিলে যা শুনেছি তার উপর আমল করার তৌফিক দান করে দাও। আল্লাহ মুনাফিকের আলামত থেকে আমাদেরকে তুমি হেফাজত করো। বিশেষ করে ফরিয়াদ আল্লাহ আমরা যেন সহি সালামতে আবার আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি সে তৌফিক আমাদেরকে দান করে দাও। আল্লাহ আমরা গুনাহগার, আমরা নাখানদার, আমরা নাচিজ মানুষ। আল্লাহ আল্লাহ, আমরা আপনার দরবারে দাঁড়ানোর মতো আমাদের কাছে কোনো কিছু নাই, তবে আমরা বলতে পারি আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমরা সে পরিচয় নিয়ে আপনার দরবারে দাঁড়ায়া যাব। ওই কঠিন মুসিবত যখন আমাদের আসবে, ওই মৌত নিদানের কালে আমাদের প্রত্যেকের মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।